আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি কিন্তু আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 15ই মার্চ রোজ শনিবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি সম্ভবপর হয় একটা লাইক দেবেন। তো যেহেতু বর্তমানে বিভিন্ন অঞ্চলে নতুন ভুট্টার আমদানি হচ্ছে, যদিও সব অঞ্চলে একবারে ভুট্টা আসেনি, যেহেতু যারা একটু আগাম চাষ করেছেন তাদের তথ্যটা আগে আপনাদের দেই। কারণ হচ্ছে বর্তমানে তো নতুন ভুট্টাটা নিয়ে সবাই বেশি চিন্তিত, যে আসলে অনেকে জানতে চেয়েছেন যে আসলে ভুট্টার দামটা কেমন হতে পারে, আসলে এই মুহূর্তে বিক্রি করব নাকি পরবর্তীতে বিক্রি করব, এমন কিছু আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো মানিকগঞ্জ প্লাস হচ্ছে আপনার বিভিন্ন অঞ্চলে, যেটা আমি যদি মানে বলি বিভিন্ন অঞ্চলে আর কি, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বাজারটা আপাতত চলতেছে। কোথাও 900 টাকা, কোথাও 990 টাকা বা 1000 টাকা, কোথাও 850 টাকা। মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দাম হওয়ার পেছনে কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। আপনারা অনেকে জানেন যে ক্যারিং খরচ, ব্যবসায়ীদের মাল পাওয়া না পাওয়া, আবার অনেকেই একটু সিন্ডিকেট তৈরি করতেছে। তবে আজকের যে বাজারটা আমি যদি আপনাদের একদম অ্যাকুরেট বলি, নতুন যে ভুট্টাটা সেটা হচ্ছে আপনার মানে অ্যাকুরেট যেটা ভালো মানের যে ভুট্টা সেটা হচ্ছে আপনার 900 টাকা থেকে আপনার 1000 টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে। আবার ভুট্টার কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু 850 টাকাও বিক্রি হয়েছে বিভিন্ন অঞ্চলে। তাই আসলে আপনারা মানে ভুট্টা বিক্রয় করার আগে, যেহেতু এখনো সব জায়গায় ভুট্টা সেভাবে ওঠেনি, ভুট্টা বিক্রয় করার আগে যদি একবার আপনারা ট্রাই করবেন যে আসলে ভাই আমার তো এই যা, আমি এই ভুট্টাটা বিক্রয় করতে চাচ্ছি বা আমি ধরে রাখতে চাচ্ছি, সেক্ষেত্রে কি করব, তাহলে কিন্তু আমি আপনাদের পরামর্শ দিতে পারবো। কারণ হচ্ছে আমার উপর ডিপেন্ড করে একবারে যে রেখে দিবেন এমন না। যদি ভুট্টার পানির আর্দ্রতা কম থাকে সেক্ষেত্রে আপনি বাজারের চেয়ে 50 টাকা বা 20-30 টাকা বেশি দাম বিক্রয় করতে পারবেন। আর যদি ভুট্টা পানি আর্দ্রতা বেশি থাকে তাহলে আপনি টেকনিক খাটিয়ে কাঁচায় বিক্রি করে দিবেন। আর পুরান যে ভুট্টাটা সেটা আসলে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে, কোথাও 1280, 1260, 1230, 1220 টাকা পর্যন্ত কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে। এটা এলাকার উপর নির্ভর করে। এখন যেটা আসলে মূল বক্তব্য সেটা হচ্ছে যে যদি কেউ ভুট্টা বিক্রয় করতে চান সেক্ষেত্রেও কমেন্ট করবেন, আবার যদি কেউ ক্রয় করতে চান সেক্ষেত্রেও একটু কমেন্ট করবেন। এতে করে আমরা আপনাদের সাথে কি সমন্বয় করে দেব এলাকার উপর নির্ভর করে, যে যেখান থেকে বিক্রয় করতে চাচ্ছেন আমরা ওইখানের পার্টির সাথে আপনাদের সংযোগ করে দেব যে কোনো মাধ্যমে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।